মাসের ফজিলত সম্পর্কে হাদিস নম্বর দুই হাজার সাতানব্বই। আলী ইবনে হজর রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাস এলে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। হাদিস নম্বর দুই হাজার আটানব্বই। ইব্রাহিম ইবনে ইয়াকুব আল জুজানি রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসে আগমনে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় আর ও জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। সুনানে নাসাঈর দ্বিতীয় খণ্ড অধ্যায় ছাতুবা ও খুরমার দ্বারাই সেহরি খাওয়া প্রসঙ্গে, অধ্যায় নম্বর আঠাশ, হাদিস নম্বর একুশশো সাতষট্টি। ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম রহমতুল্লাহ আলাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরির সময় বললেন, হে আনাস, আমি সিয়াম ও পালন করার ইচ্ছা করছি, তোমাকে কিছু ও আমাকে কিছু খাবার দাও। তখন আমি ও তার কাছে কিছু খেজুর এবং একটি পাত্র আনলাম। এগুলো আমি ও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেহরির আযান ও দেওয়ার পর আনলাম। তখন তিনি বললেন, হে আনাস, একজন লোক ও খোঁজ যে আমার ও সাথে খাবে। তখন আমি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলাম। তিনি এসে বললেন, আমি কিছু ছাতুর ও শরবত পান করেছি এবং ও সিয়াম পালন করার ইচ্ছা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও তো সওম রাখার ও নিয়ত করেছি। অতঃপর তার ও সাথে সেহরি খেলে এবং ও দাঁড়িয়ে গিয়ে দুই রাকাত সালাত ফজরের সুন্নত আদায় করে ফজরের সালাত আদায়ের জন্য বের হয়ে গেলাম। হাদিস নম্বর একুশশো সত্তর। আমর ইবনে আলী রহমতুল্লাহ আলাই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে বর্ণিত, তিনি বলেছেন, তোমাদের মধ্যে যারা ঘুমন্ত তাদের ও জাগবার জন্য এবং যারা ও তাহাজ্জুদের সালাতরত তাদের বিরত করার জন্য বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে আযান দেয়। অতঃপর ও তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয় হাতের কবজির দ্বারা ইশারা করে দেখাইলেন যে এরূপ চিহ্ন প্রকাশ পাওয়া ফজর হওয়ার লক্ষণ নয়, বরং ফজর হওয়ার লক্ষণ হইল এরকম চিহ্ন প্রকাশিত হওয়া। এই বলে তিনি স্বীয় ও তর্জনী আঙ্গুলের দ্বারা ইশারা করলেন। হাদিস নাম্বার একুশশো একাত্তর। মাহমুদ ইবনে গাইলান রহমতুল্লাহ আলাই সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযান এবং শুভ্রতা তোমাদেরকে যেন বিভ্রান্ত না ফেলে দেয়, যতক্ষণ না এরকম ভাবে আলো প্রদর্শিত প্রকাশ পায়, অর্থাৎ দিগান্তে। আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ব্যাপারে তিনি স্বীয় হস্তদ্বয় এবং লম্বালম্বিভাবে ডাইনে বামে ছাড়িয়ে দেখাইয়ে দিলেন।